আরও একটি নতুন ভিডিওতে, এবং এই ভিডিওতে আপনাদের জন্য ঈদের অগ্রিম একটি কালেকশন নিয়ে চলে এসেছি, পাকিস্তানি ইন্সপায়ার্ড গর্জিয়াস ড্রেস, যেটা সব সময় পাওয়া যাবে না। এগুলো আমরা কিন্তু খুবই অল্প সংখ্যক কিছু ড্রেস আপনাদের জন্য নিয়ে এসেছি, যেটা ঈদের একদমই অ্যাডভান্স কালেকশন। সো যারা অর্ডার করবেন এই প্রোডাক্টগুলি খুব দ্রুত অর্ডার করতে হবে। যারা নেবেন সত্যি সম্পূর্ণ স্যাটিসফ্যাকশন কাজ করবে ড্রেসের প্রতি। তো ড্রেসের যে প্যাটার্নটা থাকবে এটা টোটালিটাই কিন্তু বোরিং ওয়ার্কের মধ্যে থাকবে, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। তো আমি একটু ড্রেসটা দেখাই, দেখেন এটা হচ্ছে কামিজটা কতটা হেভি করে এখানে এমব্রয়ডারিগুলি করা আছে, এবং স্পেশালি এটার যে ফ্যাব্রিকটা আছে প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিক, খুবই শাইনি একটি ফ্যাব্রিক, যেটা যে কোনো অকেশনে আপনি যখন অ্যাটেন্ড করবেন এই ড্রেসটা পরে একদম আলাদা একটা লুক আপনি পাবেন। অ্যান্ড কামিজের যে লোয়ার প্যানেলটা আছে, এই প্যানেলটি লোয়ার প্যানেলে দেওয়ার জন্যই কিন্তু দেওয়া হয়েছে, আপনারা এখানে এটা লাগিয়ে নেবেন। এবং এটার যে ওড়না সালোয়ার আছে, আমি আপনাদেরকে আস্তে আস্তে ওড়না সালোয়ার দেখিয়ে দিচ্ছি। তার আগে এটা হাতার কাপড়টা, যেটা হচ্ছে একদম এক্সট্রা ভাবে দেওয়া আছে, হ্যাঁ হাতার কাপড়টাও কিন্তু কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই আপনি করতে পারবেন। এটা হাতা। অ্যান্ড এটার যে প্যান্টের কাপড়টা দেখেন কি যে সুন্দর একটি প্রিন্ট, মানে এই প্যান্টের কাপড় দিয়েই অনেক কাপড় হয়তো বা কামিজ বানিয়ে নেবেন, এত চমৎকার একটি প্রিন্ট এসেছে। অ্যান্ড ফাইনালি এটার দোপাট্টা, যেহেতু গর্জিয়াস ডিজাইন দোপাট্টাগুলো একটু ইউনিক থাকতেই হবে। সো আজকে দোপাট্টার যে কাজগুলো আছে ফিনিশিং লাইনটা আপনারা একটু খেয়াল করেন, এখানে মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পাবেন। আর যদি মিডল পয়েন্টটা দেখেন, খুবই চমৎকার একটি সূক্ষ্ম কালার কম্বিনেশন করা আছে, এতটাই নিখুঁত এই কালার কম্বিনেশনটা যেটা আপনি চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর। অ্যান্ড ফাইনালি যে আউটফিটটা আছে, কামিজের সাথে ওড়নাটা রাখার পরে কতটা সুন্দর দেখায়। সো চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যেই নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন।